আমরা কি ACL tear নিয়ে নর্মাল লাইফ লিড করতে পারবো? বন্ধুগণ, আমার নাম ডক্টর মানু বোরা, আমি একজন আর্থ্রোস্কোপিক এক্সপার্ট এবং অর্থোপেডিক সার্জন, টিম অর্থো স্পোর্টে। তো বন্ধুগণ, যখন কথা আসে নর্মাল লাইফ জীবনযাপন করার, তো সবারই আলাদা আলাদা এক্সপেকটেশন থাকে। কিছুজন খুবই অ্যাক্টিভ থাকেন, যিনাদের sports, badminton, swimming, cricket, football এইসব খেলায় নিয়মিত অ্যাক্টিভ থাকেন, প্রতিদিন খেলেন, যেটা তাদের জন্য নর্মাল। তো যদি কেউ তাদের খেলা থামিয়ে দেয় তখন তাদের খুব খারাপ ফিল হয়। কিছুজন খুবই সেডেন্টারি হন, তারা টিভি দেখেন, একটুখানি ঘোরাফেরা করেন, খেলাধুলা নাই। তো সবারই এক্সপেকটেশন নর্মাল লাইফে ডিফারেন্ট। তো প্রথমেই কথা বলি যে আসলে ACL টিয়ারে কি প্রবলেম হয়। ACL একটি ligament হয় যেটা আপনার ফিমারকে টিবিয়ার সাথে যুক্ত করে এবং আপনার টিবিয়াকে সামনে যাওয়ার থেকে বাঁচিয়ে রাখে। যখন এটি ছিঁড়ে যায় তো নর্মাল চলাফেরায় অনেক সময় কোনো প্রবলেম হয় না। কেন প্রবলেম হয় না? কারণ তিনার cartilage যেটা হাঁটুতে কাভারিং থাকে, আমাদের ফিমারের উপর, টিবিয়ার উপর, প্যাটেলার উপর, সবারই উপর cartilage এর কাভারিং থাকে। যিনার cartilage ভালো থাকে উনার meniscus ও ভালো থাকে। তো যখন আপনার cartilage ভালো থাকে, ঠিক হয়, তখন চলাফেরায় কোনো ব্যথা হয় না। যত যত আপনার বয়স বাড়ে cartilage ক্ষয় হতে থাকে। বৃদ্ধ বয়সে হাঁটুর ব্যথা এই জন্য হয় বন্ধুগণ যে এটি আপনি দেখতে পাচ্ছেন, ইয়াঙ্গার এজে cartilage ব্লু হয়, খুব ভালো হয়, কোনো ড্যামেজ নেই। আর ওল্ডার এজে এই cartilage টি ক্ষয় হয়ে যায়, তখন হাঁটুর ব্যথা চালু হয়ে যায়। তো ACL টিয়ারে অনেক সময় হাঁটু ব্যথা এই জন্যই হয় না, কারণ cartilage ভালো হয়, তো আপনি নর্মাল অ্যাক্টিভিটিগুলো ভালোভাবে করতে পারেন। কিন্তু যখন আপনি হাঁটবেন তখন আপনি কনফিডেন্স কম পাবেন, আপনার হাঁটু নড়াচড়া করবে। কেন? কারণ সেই ligament টা নেই যেটা আপনার হাড়কে সামনে যাওয়ার থেকে বাঁচিয়ে রাখে। কিন্তু যখন আপনি হাই এন্ড অ্যাক্টিভিটি করবেন, রানিং, জাম্পিং, স্পোর্টস, ট্রেকিং, যেগুলোতে উঁচু নিচু ভাবে চলতে হয়, তখন আপনার মনে হবে যে আপনার হাঁটু সামনের দিকে পিছলে যাচ্ছে। এটিকে ইনস্টেবিলিটি বলে। এটা আপনাকে normal sports, normal recreation activity করতে বাধা দেবে। তো যিনাদের নর্মাল লাইফের এক্সপেক্টেন্সি হচ্ছে স্পোর্টস খেলা, ট্রেকিংয়ে যাওয়ার, ডান্স করার, তিনারা নর্মাল লাইফ লিড করতে পারবেন না যদি তাদের ACL tear থাকে। কেন? কারণ যখন তিনারা অ্যাক্টিভিটি করবেন ইনস্টেবিলিটি হবে, আর এই ইনস্টেবিলিটি হওয়াতেও তিনি যদি চিকিৎসা না করান তাহলে আস্তে আস্তে meniscus আর cartilage দুটোই ড্যামেজ হয়ে যাবে, আর আপনার হাঁটু আস্তে আস্তে এভাবে খারাপ হয়ে যাবে, আর তখন চলাফেরাতেও সমস্যা হবে। তো এই কথাগুলো হাই ডিমান্ড অ্যাথলিটদের, হাই ডিমান্ড অ্যাক্টিভিটিস যে পেশেন্টদের আছে, তিনারা নর্মাল লাইফ লিড করতে পারবেন না যদি ACL tear থাকে, কারণ তিনারা কোনো ধরনের হাই এন্ড অ্যাক্টিভিটি করতে পারবেন না। যখনই করবেন ইনস্টেবিলিটি হবে আর ভয় হবে ওনাদের। এখন কথা বলি তিনাদের যিনারা সেডেন্টারি লাইফ জীবনযাপন করতে চান, যিনারা অফিস ওয়ার্ক করেন, তো তারা কি নর্মাল লাইফ জীবনযাপন করতে পারবেন ACL tear এর পর? তো বন্ধুগণ, আপনি গেম খেলেন না, কিছুই করেন না, এক তো আপনার ওজন বাড়তে থাকবে, দ্বিতীয়ত আপনার হাঁটু একটু একটু তো নড়বেই, ওয়াকিং করলেও নড়বে। নর্মাল লোকেদেরও হাঁটুতে আঘাত লাগে। সাপোজ আপনি চলছেন, সামনে গর্ত, আপনার পা পিছলে গেল, আপনি সিঁড়ি থেকে নামলেন, হঠাৎ ঝটকা লেগে গেল। নর্মাল ডেলি অ্যাক্টিভিটিতেও এরকম কিছু কিছু ইনসিডেন্টস হতেই পারে, রেগুলারলি, যার জন্য আপনার হাঁটুতে অনেক স্ট্রেস পড়বে। আর ACL না থাকায় সামনের দিকে আসতে থাকবে। এই অ্যাক্টিভিটিগুলো আস্তে আস্তে আপনার meniscus কে, cartilage কে ড্যামেজ করবে। আর হতে পারে 5 থেকে 10 বছর পর ACL ছেঁড়ার পর আপনার cartilage পার্মানেন্টলি ড্যামেজ হতে পারে, তারপর নর্মাল চলাও পেনফুল হয়ে যায়। ACL যখন ছেঁড়া থাকে আর যে ইনস্টেবিলিটি হয় সেটা আস্তে আস্তে meniscus আর cartilage কে ড্যামেজ করে। একবার যদি cartilage আর meniscus এই লেভেল পর্যন্ত ড্যামেজ হয়ে যায় তখন আর এর চিকিৎসা নেই বন্ধুগণ, একবার গেল তো সারা জীবনের জন্য গেল, তখন নর্মাল চলাতেও ব্যথা হয়। তো যিনাদের হাই এন্ড অ্যাক্টিভিটি আছে তিনাদের ACL ইনজুরি খুবই কষ্ট দেয়, দ্রুত অপারেশন করতে হয়, কারণ তারা তাদের অ্যাক্টিভিটিসগুলো করতে পারেন না যেগুলো তাদের পছন্দ, গেমস। আর যিনারা সেডেন্টারি লাইফ জীবনযাপন করেন তিনারা অনেক সময় 2-3 বছর পার করে দেন, কিন্তু এই 2-3 বছরে উনাদের যে একটু আধটু খেলাধুলা হয় সেটাও শেষ হয়ে যায়, তাদের ওজন বেড়ে যায় আর আস্তে আস্তে ড্যামেজ তো হয়ই। কেন? কারণ অনেক সময় পা টুইস্ট হয়ে যায়, আস্তে আস্তে নড়তে থাকে, তো cartilage আর meniscus damage হয়। তো বেসিক্যালি কথা হচ্ছে যে আপনার একবার ACL tear হয়ে গেলে আপনি নর্মাল লাইফ জীবনযাপন করতে পারবেন না ভালোভাবে। কেন? কারণ cartilage আর meniscus damage হচ্ছে। আজকে যদি না হয় তো হতে পারে 5 বছর পর ড্যামেজ হয়ে যাবে, তখন আপনার ব্যথা হবে। তো যদি আপনার এমআরআইতে ACL tear, PCL tear, MCL tear লেখা থাকে আর আপনি কনফিউজ হন এই ব্যাপারে, তাহলে আপনার এমআরআই পাঠান আমাদের হোয়াটসঅ্যাপে, সেটা ডিটেলে স্টাডি করে বলবো যে কোনটি চিকিৎসা ভালো হবে আপনার জন্য।